এই SIR জন্যই আমার স্বামী মারা গেছে।
SIR শুনানির আতঙ্কে ফের মৃত্যুর অভিযোগ উঠল রাজ্যে। হাওড়ার বাগনান, পুরুলিয়ার পাড়া, নদিয়ার কল্যাণীর পর এবার তালিকায় যোগ হল বাঁকুড়ার বিষ্ণুপুর ও উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর। বৃহস্পতিবার ভোরে সেখানে মৃত্যু হল এক তৃণমূল কর্মীর। মৃতের নাম সুলতান সর্দার। স্বরূপনগরের বিথারি হাকিমপুর পঞ্চায়েত এলাকার আটানব্বই নম্বর বুথের বাসিন্দা তিনি। পরিবারের দাবি, সমস্ত নথি দেওয়া সত্ত্বেও শুনানিতে ডাকা হয় তৃণমূল কর্মীকে। সেই নিয়েই আতঙ্কে ছিলেন সুলতান। শুনানি সেরে ফেরার পর থেকেই অসুস্থ বোধ করছিলেন। বৃহস্পতিবার ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তাঁর।
SIR SIR এইটাই কিন্তু মেন আতঙ্ক। আমার আব্বা বলে নাই, প্রতিটা মানুষের মধ্যে এই একটা আতঙ্ক ঢুকিয়েছে ওই বিজেপি সরকার।
যে মারা গিয়েছে সে TMC করে, তাকে SIR SIR এর যখনই হিয়ারিং এ ডাক পড়েছে তখন সে একাধিকবার বলেছে আমি সিএ করব, তাকে সিএ করতে দেয়া হয়নি। এইভাবে তাকে প্রেসার কিট করা হয়েছে TMC থেকে, তাকে বিভ্রান্ত করা হয়েছে এবং তাকে ভয় দেখানো হয়েছে, তার আতঙ্কে সে মারা গিয়েছে।
বাঁকুড়ার বিষ্ণুপুরেও শুনানি উদ্বেগে এক বৃদ্ধার মৃত্যুর অভিযোগ উঠেছে। বিষ্ণুপুরের লেদারঘাট গ্রামের বাসিন্দা রহিমা বিবি দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল না তার। পরিবারের দাবি, দোসরা জানুয়ারি রহিমা বিবিকে শুনানির জন্য ডাকা হয়েছিল। প্রয়োজনীয় নথি না থাকায় আতঙ্কে ভুগছিলেন তিনি। তার জেরেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বৃদ্ধার।
কোনো ডকুমেন্টস মিলছিল নি, ওর বাবারও মিলেনি, ওরও মিলেনি। দিয়ে ওই দুশ্চিন্তায় ছিল। পঞ্চায়েত মেম্বারের কাছে গিয়ে এলো ওই ডকুমেন্টস জোগাড় করার জন্য। উনি বলছিল যে আমার তাহলে ডকুমেন্টস যখন নাই তাহলে আমি সুসাইড করে মরে যাবো।
মঙ্গলবার বাঁকুড়ার সভা সেরে SIR চলাকালীন মৃতদের নামে শহীদ বেদি তৈরির ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ পর্যন্ত সাতান্ন জন যে SIR এর বলি হয়েছে, এই সাতান্ন জনের স্মৃতিতে সব জেলায় জেলায় শহীদ বেদি হবে। আর দায়ী গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, দুঃশাসন এবং ভ্যানিস কুমার।
এই প্রেক্ষাপটে SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ ঘিরে তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা।
তৃণমূল কর্মী ছেড়ে দিন, একজন সাধারণ মানুষের মনের অবস্থা কি হতে পারে? চৌত্রিশ বছর এ রাজ্যে বামেরা রাজত্ব করেছে। বামফ্রন্টের সময়কার দাপুটে মন্ত্রী, পৌরপ্রতিনিধি এবং মেয়র পরিষদ ছিলেন কান্তি গাঙ্গুলি। কান্তি গাঙ্গুলির মতো প্রাক্তন মন্ত্রীকে তাকে পর্যন্ত হিয়ারিংয়ে শুনানিতে তলব করা হচ্ছে। এটা SIR হচ্ছে না অসভ্যতামি হচ্ছে? কবি জয় গোস্বামী আনন্দ পুরস্কারে সম্মানিত, ন্যাশনাল অ্যাওয়ার্ডে সম্মানিত, সাহিত্য একাডেমির মতো অ্যাওয়ার্ডে সম্মানিত যে সমস্ত গুণী ব্যক্তিত্বরা, তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে।
মৃত্যু দুঃখজনক, কিন্তু সেই মৃত্যু নিয়ে এইরকম নোংরা রাজনীতি তৃণমূল কংগ্রেস করছে যে স্বাভাবিক যে মৃত্যু, সেই মৃত্যুগুলোকে জোর করে SIR মৃত্যু চালানোর যে চেষ্টা তৃণমূল কংগ্রেস করছে, এর চেয়ে ঘৃণ্যতম কাজ আর হতে পারে না। নিজেদের বাঁচতে এখন মৃতদেহকে ঢাল হিসাবে ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস।
সাতই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে SIR এর শুনানি পর্ব। শুনানির পর চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। সমীরণ পাল, তুহিন অধিকারী, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।